আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা বিষয়ে কথা বলবো আর কি, যে আমাদের দেশে ইন্টারন্যাশনালভাবে যেগুলো ফ্লাইট হয় আর কি, দেশের ফ্লাইট, ডোমেস্টিক ফ্লাইট বাদে ইন্টারন্যাশনাল ফ্লাইট যেগুলো, এইগুলো ফ্লাইটের ভিতর দাম নিয়ে, যে কোনো ব্যক্তি যদি বাইরে থেকে আসে তাহলে তার মনে করেন যে বিশ হাজার টাকার মতো লাগে আসতে, আর যাইতেও কিন্তু আমাদের বিশ হাজার টাকা লাগবে। কিন্তু এটা না হয়ে তখন যাইতে লাগে শুধু চল্লিশ হাজার টাকা। এটা তো হয় না, এটা তো কোনো নিয়মের ভিতরে না। এই সিস্টেমটা কেউ দেখেও না, কোথায় কেউ শোনেও না, সবাই যাচ্ছে এরকম। আমাদেরও দেখতে, আমি অবশ্য বাইরে থাকি আর কি। তো যেহেতু মনে করেন যে সাপোজ একটা জিনিস বোঝাই যে ঢাকা থেকে খুলনা, ঢাকা থেকে খুলনা বাসে যাব, তো পাঁচশো টাকা টিকিট নর্মালি ধরলাম, নর্মালি পাঁচশো টাকার টিকিট। তো খুলনা থেকে ঢাকায় গেলাম, যাওয়ার পরে ঢাকায় নামলাম, নামার পরে পাঁচশো টাকা দিয়ে টিকিট কাটার পরে আবার আমি মনে করেন যে খুলনার যখন আমার কাজ কাম শেষ হয়ে গেল, তখন আবার আমি আপনার খুলনায় আসার জন্য, মানে রিটার্ন আসার জন্য আবার টিকিট কাটলাম আর কি। টিকিট কাটার সময় দেখলাম যে ওইখানে ভাড়া আসে এক হাজার টাকা। তো কী ভাই, আমি খুলনা থেকে ঢাকায়, খুলনা টু ঢাকা টিকিটের দাম হলো পাঁচশো টাকা। এবার Dhaka to Khulna single way, মানে একবার যাব শুধু, ওয়ান ওয়ে, তো এটার দাম এক হাজার টাকা হয় কীভাবে? তো কেউ যদি বলে যে এই ঢাকায় ট্যাক্স বেশি, এ বেশি, ভাড়া বেশি, এই সমস্যা ওই সমস্যা, এটা তো ঠিক না, এটা তো কোনো রুলসের ভিতরে, এটা তো কোনো সিস্টেমও না। তো বাইরের দেশে যখন ইন্টারন্যাশনাল একটা ফ্লাইট হয় তখন এই সিস্টেমটা চলে। সাপোজ মনে করেন যে, আবার বলি যে বিশ হাজার টাকা দিয়ে আমি সাপোজ মালয়েশিয়ায় গেলাম, মালয়েশিয়া থেকে বলি, আমি মালয়েশিয়া থাকি আর কি, এখানে জোন বিক্রি করি আর কি, কাজ করি আর কি, যাও ওইটাই জোন বিক্রি এখন আমাদের কাজ করে যেহেতু খায়, যা হোক ওইটা সমস্যা না। সমস্যা হয়েছে যে যখন মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসি কিংবা বাংলাদেশে যাই, যা হোক মালয়েশিয়া টু বাংলাদেশ আপনার নেয় ওইখানকার ছয়শো রিঙ্গিত, যা হোক আনুমানিক ধরলাম যে পনেরোশো পনেরো হাজার টাকা। কিন্তু যখন one way one way ticket কাটলাম, রিটার্ন টিকিট কাটলে আবার বারোশো রিঙ্গিত, মানে রিটার্ন টিকিট কাটলে তিরিশ হাজার টাকার মতো খরচ আসবে। কিন্তু যখন আমি ওয়ান ওয়ে Kuala Lumpur to Dhaka ticket কাটলাম, এইবার যখন আমি আবার ওয়ান ওয়ে মানে সিঙ্গেল টিকিট কাটবো যে ঢাকাতে কুয়ালালামপুর, তখন ডবল দাম। এই সিস্টেমটা আজ পর্যন্ত কোনো কেউ ঠিক করলো না। যত আপনার যত মন্ত্রী মিনিস্টার আসে, যা হোক, কত সরকার বদলাইছে, কিন্তু এই সিস্টেম কখনো পরিবর্তন হয় না, আর আমি হইতে দেখিনি। আমার তো অনেক দিন ধরেই থাকি মালয়েশিয়া আর কি। তো এই সিস্টেমটা কারা করে, এই সিস্টেমটা কারা পরিবর্তন করায় না, আমি বলতে পারলাম না।